নমস্কার বন্ধুরা, আকাশ অনেক মেঘলা, চারিদিকে অনেক বেশি বৃষ্টি হচ্ছে। আজকে Mandir Parikrama Sanjoy পেজের পক্ষ থেকে আমরা আজকে এসেছি খুব নিকটবর্তী একটি মন্দির দর্শন করাতে। দেখতে পাচ্ছেন মন্দিরের সামনে কিন্তু প্রচুর জল, মন্দিরের সামনে কিন্তু জল হয়ে গেছে। মন্দিরের সঞ্জয় দাদা দেখতে পাচ্ছি জলের মধ্যে দিয়ে, জলের মধ্যে দিয়ে সঞ্জয় দাদা দেখতে পাচ্ছি হেঁটে যাচ্ছে। কি একটা পরিস্থিতি, এই জলের মধ্য দিয়ে দাদা মন্দিরের দিকে ছুটে যাচ্ছে। দাদা কি অবস্থা দাদা, ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো ভালো।
এই অনেকদিন তো আপনাদের ভিডিও হয় না, ঘটনা কি দাদা?
বৃষ্টি বাদলের সময় তো এখন প্রাকৃতিক দুর্যোগ চলছে বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা কি মানব সৃষ্ট প্রাকৃতিক দুর্যোগ নাকি এমনি আসলে প্রাকৃতিক দুর্যোগ?
না, এটা প্রাকৃতিক দুর্যোগ।
তো এই যে আপনি যে আমরা দেখলাম মাত্র ভিডিওতে আপনি এই যে জলকে অতিক্রম করে আজকে এখানে আসলেন, তো এটাও কি আপনার একটি মানে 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 বুঝলাম না আসলে দর্শকদেরকে দেখানোর যে আপনার যে একটা ইয়া, আজকে কি মন্দির, এই যে মন্দিরটা আমরা দেখতে পাচ্ছি এখানে দৃশ্যমান, এই মন্দিরের ভিতরে কি আমরা দেখতে পারবো নাকি?
না, আজকে যেহেতু গেট লাগানো আছে, আজকে পূজারি আসেনি। হ্যাঁ, আর এই জায়গায় হলো বৃষ্টি বাদলে এমন অবস্থা যে সব মানে থই থই করছে আর ডুবে যাচ্ছে, এমন অবস্থা, বিশাল একটা সমস্যা।
হ্যাঁ অবশ্যই ভক্তবৃন্দ বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মন্দিরটি চারিদিকে কিন্তু আসলেই জলে ভরে গেছে। মন্দিরের চারিদিকেই আসলে সবাই বলে থাকে যে সব কিছু সব কিছু তলিয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে, কিন্তু এই ধর্মীয় উপাসনালয়গুলো কিন্তু কখনোই ধ্বংস হয় না। এটি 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 টিকে থাকে যুগের পরে যুগ, বছরের পর বছর, শতাব্দীর পরে শতাব্দী। ঠিক তেমনই এটা একটা কালী মন্দির লেখা আমরা দেখতে পাচ্ছি, এটি একটি কালী মন্দির। এই মন্দিরের ভিডিও আমরা চমৎকার করে একদিন নিয়ে আসব। আজকে এখানে ঢোকার অনুমতি প্লাস চারিদিকে প্লাবিত বৃষ্টির পানি, জল, দুঃখিত, দেখতে পাচ্ছেন ও কি একটা পরিস্থিতি, চারিদিকে শুধু জল আর জল। আমরা নতুন কোনো ভিডিওতে বন্ধুদের আপনাদেরকে আমরা দেখাতে নিয়ে আসবো।